আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। চলে আসছি এই রফিক ভাইয়ের কাছে। এই ভাইটি অনেক কষ্ট করে, সে আজকে প্রায় বছর হানি হয়ে গেছে এই ফেসবুকে আছে। তিনি সফল হয়েছেন, এই জন্য আমরা খুশি। তারে দেখার জন্য আজকে আসছি, তার আইডিটা চেক করার জন্য আজকে আমরা দুইজনে আসছি। সে মোটামুটি ভালোই ডলার জমাইছে, সেটা চেক দেওয়ার জন্য আসছিলাম।
কৃতজ্ঞতাই আপনার, কারণ আপনি আমাকে আনছেন এখানে, আপনার উসিলায় মানুষের ভালোবাসা আজকে আল্লাহ আমার এই সফলতা দিচ্ছে, সম্পূর্ণ কৃতজ্ঞ আপনার।
ভাই ভাই সবই আল্লাহ হাতে, আমাদের কোনো ই নেই, আমরা শুধু খালি উসিলে, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহর রহমত, আপনার দোয়া এবং আপনার চিহ্ন ভালোবাসায় আজ আমি সফলতা পাইছি।
ইনশাল্লাহ। হুম,
আর এই সফলতা আমার একার নয়, এই সফলতা সম্পূর্ণ আপনার।
সবারই এটা আপনার চেষ্টাটাই মেন।
হ্যাঁ, আমি চেষ্টা করছি শুধু, কিন্তু সবই আপনার।
কারণ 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 আপনি হাল ছাড়েন নাই, হাল ধরে রাখছেন, এটাই হচ্ছে মেন। কারণ আমরা হাল ছাইড়া দিতেছি, আমরা অনেক সময় ভিডিও করি করি না, রেগুলার না, আপনি কিন্তু রেগুলার কাজ করতেছেন। এভাবে চালাই যান, ইনশাল্লাহ একদিন সফল হইবেন, আল্লাহ যদি মুখ তোলা থাকা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাই ইতিমধ্যে দুইটা সেটা পাইছি ইনশাল্লাহ, বাকিটাও আমার পূরণ হয়ে যাবে।
আর হ্যাঁ
আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই, সবাই আমার পাশে একটু থাকবেন, সবাই আমাকে একটু।
হুম হ্যাঁ, তার আইডির নাম হয়েছে এমডি রফিকুল ইসলাম, আর ওনার নাম হয়েছে ইদ্রিস ব্লগার, ওনাকে তো সবাই চিনেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।